কম্পিউটারের বেসিক টু অ্যাডভান্স টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কী-বোর্ড পরিচিতি এবং এর ব্যবহার সম্পর্কে। কী-বোর্ড হচ্ছে কম্পিউটারের প্রধান ইনপুট ডিভাইস। কী-বোর্ডের বিন্যস্ত বাটনগুলোকে এক একটি কি বলে। কী-বোর্ড ভেদে একশো এক, একশো দুই এবং একশো চারটি কি থাকে। ব্যবহার অনুযায়ী কী-বোর্ডের কিসমূহকে পাঁচ ভাগে ভাগ করা হয়, যেমন function key, arrow key, alphabetic key, numeric key, বিশেষ কি। ফাংশন কি এফ ওয়ান থেকে এফ টুয়েলভ এই বারোটি কিগুলোকে একত্রে ফাংশন কি বলা হয়। অ্যারো কি, অ্যারো চিহ্নিত চারটি কি আলাদাভাবে একত্রে থাকে, এই চারটি কিকে অ্যারো কি বলা হয়। এই কি দ্বারা খুব সহজে কার্সরকে ডানে বামে উপরে নিচে নেওয়া যায়। অ্যালফাবেটিক কি, ইংরেজি বর্ণমালা এ টু জেড পর্যন্ত সাজানো অংশকেই অ্যালফাবেটিক কি বলা হয়। যত ধরনের লেখালেখির কাজ এই অ্যালফাবেটিক কি দ্বারা সম্পন্ন হয়। নিউমেরিক অথবা লজিক্যাল কি, কী-বোর্ডের ডান পাশ থেকে জিরো থেকে নাইন সংখ্যা বিশিষ্ট আলাদা কি গুচ্ছকেই নিউমেরিক বা লজিক্যাল কি বলা হয়। এখানে আরও প্লাস, মাইনাস, স্টার, ডিভাইডেড এই কিগুলো দ্বারা গাণিতিক হিসাব নিকাশ করা হয়। তো কী-বোর্ডের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ইএসসি। যদি আমরা কোনো নির্দেশ বাতিল করতে যাই সেই ক্ষেত্রে আমাদের ইএসসি এই কিটা ইউজ করতে হবে। ধরুন এখানে আমি কাজ করতেছি, মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতেছি, এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করলাম, এখানে একটা মাইক্রোসফট ওয়ার্ড থেকে মেসেজ এসেছে, সেভ, ডন সেভ, ক্লোজ। এই যে এই মেসেজটা, এটাকে যদি আমরা এখানে না রাখতে চাই সেক্ষেত্রে আমাদের ইএসসি চাপ দিতে হবে, তাহলে এই মেসেজটা এখান থেকে ক্লোজ হয়ে যাবে। কন্ট্রোল ইএসসি, কন্ট্রোল ইএসসি চাপ দিলে স্টার্ট মেনুটা এখানে চালু হয়ে যাবে অথবা স্টার্ট বাটন এখানে চালু হয়ে যাবে। আবার শুধুমাত্র ইএসসি দিলে এটা চলে যাবে। আবার কন্ট্রোল শিফট ইএসসি চাপ দিব, তাহলে এখানে আমরা process, performance, app history, start up, user, এই জিনিসগুলো আমরা এখানে, সার্ভিস, এগুলো আমরা এখানে খুব সহজেই দেখতে পারবো। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি ট্যাব কি এর কাজ। কোনো লাইন, প্যারা নির্দিষ্ট দূরত্বে সরিয়ে নেওয়ার জন্য ট্যাব কি ব্যবহার করা হয়। ধরুন সামনে যে লাইনটা এখানে আছে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ট্যাব দিলে নির্দিষ্ট একটা দূরত্বে কিন্তু লেখাটা অবস্থান করবে, এটা লাইনের ক্ষেত্রে। এবার যদি এই প্যারাকে আমি সিলেকশন করি, সিলেকশন করার পরে ট্যাব দিই, তাহলে কিন্তু এই প্যারাটা নির্দিষ্ট দূরত্বে অবস্থান করবে। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন।
এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে ক্যাপস লকের কাজ। একবার ক্যাপস লক দিয়ে যদি আমরা লেখা শুরু করি তাহলে সব লেখা ক্যাপিটাল লেটারে পরিণত হবে। আবার যদি আমরা ক্যাপস লক দিয়ে লেখা শুরু করি তাহলে সবগুলো অক্ষর স্মল লেটারে পরিণত হবে। এরপরে আমরা দেখব শিফট এর কাজ। শিফট চেপে ধরে আমরা যে কোনো অক্ষর চাপ দিব সেটি কিন্তু ক্যাপিটাল লেটারে পরিণত হবে। তারপরের অক্ষরগুলো যখন আমরা এমনিতে লিখব তখন কিন্তু সেগুলো স্মল লেটারে আসবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কন্ট্রোলের কাজ। কন্ট্রোল কি চেপে ধরে কিবোর্ডের অন্য অক্ষর চেপে যে কোনো শর্টকাট কমান্ড ইউজ করা হয়। যেমন এটাকে আমি যদি শর্টকাটে সেভ করতে চাই তাহলে কন্ট্রোল চেপে ধরে কিবোর্ড থেকে এস চাপ দেব, তাহলে সেভের অপশন আসবে। এখানে যে কোনো একটা নাম দিব, সেভে ক্লিক করব, তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। যদি আমরা এই পেজটাকে ক্লোজ করতে চাই কন্ট্রোল ডাব্লিউ চাপ দিব, তাহলে কিন্তু ক্লোজ হয়ে যাবে। আবার যদি কন্ট্রোল চেপে ধরে ও দেই তাহলে কিন্তু ওপেনের অপশন আসবে। এখান থেকে আমরা যে কোনো ফাইলকে আমরা ওপেন করতে পারবো। এরপরে আমরা দেখব অল্টারের কাজ। অল্টার চেপে ধরে যে কোনো রানিং প্রোগ্রামকে আমরা ক্লোজ করতে পারি। যেমন অল্টার চেপে ধরে এফ ফোর চাপ দিব। অল্টার চেপে ধরে যদি আমরা এফ ফোর চাপ দিই তাহলে রানিং যে প্রোগ্রাম আছে এটা কিন্তু এখান থেকে ক্লোজ হয়ে যাবে। রানিং প্রোগ্রামকে ক্লোজ করার জন্য এটা একটা রানিং প্রোগ্রাম আছে, এটাকে ক্লোজ করব। অল্টার চেপে ধরে এফ ফোর চাপ দেব, তাহলে রানিং প্রোগ্রামটি ক্লোজ হবে। এবং মানে সব প্রোগ্রাম ক্লোজ থাকা অবস্থায় আমরা যদি অল্টার এফ ফোর চাপ দিই তাহলে কিন্তু শাটডাউনের অপশন এখানে চলে আসবে। আমরা যদি এখান থেকে ওকে দেই তাহলে কম্পিউটারটা কিন্তু শাটডাউন হয়ে যাবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি স্টার্ট মেনু। এটাকে স্টার্ট মেনু বলা হয়। এক চাপেই প্রয়োজনীয় মেনু ওপেন করে যে কোনো কমান্ড আমরা এখান থেকে দিতে পারবো। ধরুন এটা একবার আমরা কিবোর্ড থেকে চাপ দেব, এখান থেকে অনেকগুলো কমান্ড আসছে, এখান থেকে আমরা যে কোনো প্রোগ্রাম আমরা খুব সহজে এখন ওপেন করতে পারবো। তো আমরা এবারে দেখব ইন্টারের কাজ। ইন্টার দ্বারা সাধারণত যে কোনো প্যারাতে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমরা ইন্টার চাপ দিই তাহলে কিন্তু লাইনটাকে আমরা নিচে নিয়ে আসতে পারবো। আবার ব্যাক স্পেস যদি আমরা দিই সেই ক্ষেত্রে লেখাকে আমরা আবার কিন্তু ব্যাগে নিয়ে যেতে পারবো। এই ইন্টারটা আবার কিন্তু ওকে হিসাবেও কাজ করে। আমাদের যদি কখনো ওকে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা ইন্টার চাপ দিব, তাহলে ওকে করলে যে কাজ হয়, মাউস দ্বারা ওকে করলে যে কাজ হয়, ইন্টার করলেও কিন্তু সেই কাজটাই হবে। এরপরে আমরা কিবোর্ড থেকে ইন্ডের কাজ দেখব। এই ইন্ড দ্বারা আসলে কি কাজ হয়, মানে কার্সর পয়েন্টটা যেখানেই থাকুক দ্রুত গতিতে যদি আমরা পেজের একদম শেষে যেতে চাই, তো এটা শুধু ইন কি দিলেই হবে না, সাথে একটা কন্ট্রোল চেপে ধরে ইন কি যদি আমরা চাপ দিই তাহলে একদম ডকুমেন্টের শেষে আমরা আসতে পারবো। অনুরূপভাবে যদি আমরা হোম কি চাপ দিই, এখান থেকে আমরা যদি হোম কি চাপ দিই সেক্ষেত্রে এখন কিন্তু কার্সর এখানে শেষে অবস্থান করতেছে। আমরা যদি একদম এখানে কার্সরটাকে একদম প্রথমেই নিয়ে আসতে চাই, ডকুমেন্টের প্রথমেই নিয়ে আসতে চাই, তো এখানে শেষে রেখে দিলাম, দেওয়ার পরে কন্ট্রোল হোম কি চাপ দিব, তাহলে কিন্তু কার্সরটা একদম ডকুমেন্টের শুরুতে অবস্থান করবে। কন্ট্রোল ইন দিলে ডকুমেন্টের শেষে কার্সার অবস্থান করবে, কন্ট্রোল হোম দিলে ডকুমেন্টের শুরুতে কার্সারটা অবস্থান করবে। এরপর আমরা পেজ ডাউন এবং পেজ আপের কাজ করব। পেজ ডাউন দিলে, পেজ ডাউন যদি আমরা চাপ দিই তাহলে ডকুমেন্টের নিচের দিকে আমরা আসতে পারবো। আবার পেজ আপ যদি দিই তাহলে আমরা ডকুমেন্টের উপরের দিকে যাইতে পারবো। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি ডিলেট এর কাজ। যে কোনো লেখা অথবা যে কোনো কিছু আমরা সিলেক্ট করব, কন্ট্রোল চেপে ধরে এ দিব, তাহলে সম্পূর্ণ সিলেক্ট হবে। এবারে আমরা keyboard থেকে যদি ডিলিট চাপ দেই তাহলে কিন্তু সবগুলো লেখা এখানে ডিলিট হয়ে যাবে। ওই ডিলিটকৃত লেখা আমরা নিয়ে আসতে চাই অথবা ফেরত নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে কন্ট্রোল চেপে ধরে জেড চাপ দেব। তো এখন যেটা দেখবো সেটা হচ্ছে কি প্রিন্ট স্ক্রিনের কাজ। প্রিন্ট স্ক্রিনের কাজ হচ্ছে কি, এই যে আমরা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছি এটার যদি আমরা একটা স্ক্রিনশট নিতে চাই তাহলে আমাদের অবশ্যই keyboard থেকে প্রিন্ট স্ক্রিন চাপ দিতে হবে। প্রিন্ট স্ক্রিন চাপ দিলে কিন্তু এখানে আমরা সিলেকশান করব। সিলেকশান করার পরে এটাকে যদি কপি করি, রাইট ক্লিক করে কপি করব, মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো জায়গায় যায় আমরা এটা রাইট ক্লিক দিয়ে আমরা পেস্ট করব। তো এখানে যেটা আমরা স্ক্রিনশট নিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। স্ক্রিনের ভিতরে যেটাই থাকুক না কেন সেখান থেকে আমরা স্ক্রিনশট নিতে পারবো প্রিন্ট স্ক্রিনের সাহায্যে। এরপর আমরা দেখব নাম লকের কাজ। নাম লক একবার চাপ দিলে এর নাম্বারগুলো লক হয়ে যাবে। আবার যদি আমরা নাম লক আরেকবার চাপ দিই নাম্বারগুলো রানিং হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
পরবর্তী আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন।
ভাই, আমার এই যে চৌত্রিশ আর ছত্রিশ, হাসান ভাই আর হান্নান, একটু হিসাবটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।